আমাদের শংকরপুরের সুদর্শন পুরুষ। আসুন আমরা সবাই মিলে সুদর্শন পুরুষ দেখে আসি। এই যে দেখুন ওনার পিছনে কত লোক ঘুরতেছে। হ্যাঁ, উনি এখন সেলিব্রিটি, শংকরপুরের সেলিব্রিটি সুদর্শন পুরুষ। হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত মানুষ, কত মানুষ উনার পিছনে ঘুরতেছে। দেখেন উনি এই শংকরপুরের সুদর্শন পুরুষ।
খান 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 আমাদের আসেন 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 আসেন।
প্রিয় দর্শক বিন্দু, উনি একজন কোন ব্যক্তি যা ওনার সাথে সবাই মিলে সেলফি তোলার চেষ্টা করতেছে? আমি একটু গিয়ে জিজ্ঞেস করি, আমাকে ফলো করেন একটু।
Oh my God.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, উনি কে?
উনি এলেন আমাদের এলাকার সুদর্শন পুরুষ। আমাদের এলাকার নতুন এসেছে সুদর্শন পুরুষ, এই কারণে আমরা ওনার সাথে সেলফি তুলতেছি, সুদর্শন পুরুষের সাথে।
ও আপনাদের ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন দর্শক বিন্দু, আমাদের শঙ্করপুরে সুদর্শন পুরুষ এসে গেছে। যারা দেখছেন যেখান থেকে, দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখছেন, এই সুদর্শন পুরুষকে একটু দেখুন, আমাদের শঙ্করপুরে আসছে। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, দেখুন উনি হচ্ছে সুদর্শন পুরুষ। প্রিয় দর্শক বিন্দু, আমি একটু ওনার সাথে কথা বলি। দেখুন, সালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? আসলে আমি ওনার ওই চায়না ভাষাগুলো বুঝতে পারতেছি না, যদি কেউ বুঝে থাকেন তাহলে একটু উত্তর দিয়ে আমাকে জানিয়ে দিয়েন। আর আমার জন্য একটু দোয়া করেন, দোয়া করেন আপনার জন্য, কারণ আপনার মতো এরকম একজন সুদর্শন পুরুষ যেন আমি হতে পারি, আমার একটু মাথা কান হুঁচি দেন। দেখুন ওনার বাসাটা একটু বুঝলে আমাদের একটু কমেন্টসে জানিয়ে যাবেন, কারণ এরকম একজন সুদর্শন পুরুষ আমাদের শঙ্করপুরে হঠাৎ তো দেখুন সবাই সেলফি তোলার জন্য অস্থির। আসসালামু আলাইকুম, কথা বলেন।
ভাই, ভাই, এদিকে বলুন, ভাই, ভাই, এদিকে বলুন। ভাই, ভাই, এই যে ভাই, এদিকে। ইয়ো, ভাই, আর এখানে কি করেন? এই যে ভাই, আমাদের
এই যে আমাদের এলাকায় সুদর্শন পুরুষ এসেছে, এই কারণে আমরা সেলফি উঠেছি ওনার সাথে।
তাই তাহলে আমি একটু তুলি।
জি জি জি।
ভাই, ভাই, ভাই,
উঠান, উঠান, উঠান।
ভাই, এদিকে নয়, ভাই, একটু এদিকে, এদিকে, একটু এদিকে। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।